একজন মেয়েকে তার হাসবেন্ড যখন সাপোর্ট করে তখন তার সাফল্য কেউ আটকাতে পারে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার একটা ডেলি ব্লগে। ভিডিওটা ছিল কয়েকদিন আগের, আসলে ফোনের গ্যালারি ভর্তি করা ছিল, তো ভাবলাম যে এগুলো একটু আপলোড করে দিই। তো বাসায় যাইতে যাইতে আসলে অনেক কিছু মনে হয়, জানালা দিয়ে বসলে অনেক কিছুই মনে হয়, অনেক আগের স্মৃতি মনে হয়। তো বাসায় গিয়ে আমার হাজব্যান্ডও আসছিল, আমার ছোটো বোনের হাজব্যান্ডও আসছিল। তো তারা দুইজন হচ্ছে মিষ্টি আর হচ্ছে কেউ রসমালাই নিয়ে এসেছিলো, তো সেগুলোই আমরা খাচ্ছিলাম। আসলে আমরা হচ্ছে তিন বোন, আমার কোনো ভাই নাই। তিন বোনেই দুইটা বোনেরই বিয়ে হয়ে গেছে, শুধু ছোট বোনটার এখনও বিয়ে হয় নাই। তো তার আমার ছোট বোনকে তার দুই দুলাভাই অনেক আদর করে। পরিবারে একজন ছোট মানুষ থাকলে যা হয় তাকে সবাই তো একটু আদর করবেই। তো তাদের দুইজনের জন্য আমি একটু খাবার রেডি করতেছিলাম। তো খাবারগুলো রেডি করে দিয়ে আমি হচ্ছে একটু আঙিনার ভিতরে গিয়েছিলাম। তো আঙিনার ভিতরে যেয়ে দেখি আমার গাছে অনেকগুলো কাঁঠাল ধরছে, তো সেগুলোই পেকে পেকে আছে। আমার বাবা যখন অসুস্থ ছিল তো গাছ কাঁঠালগুলো পাড়তে পারে নাই, তো পা না পারার কারণে গাছ থেকে একা একাই কাঁঠাল কিন্তু পেকে পেকে পড়ে যাচ্ছে, সেখানে আবার পাখিও খাচ্ছে। আমার বাবা কাঁঠাল খাইতো, কিন্তু ডায়াবেটিসের কারণে এখন খাওয়া হয় না। তো তার জন্য হচ্ছে আমি শুধু পরিবারের ভিতরে আমি আবার আমার বাবা কাঁঠাল খাই, তাছাড়া আর কেউ খায় না। তো আমরা যখন বাসায় থাকি তখন শুধু খাওয়া হয়, তাছাড়া কাঁঠালগুলো ওইভাবেই হচ্ছে পেকে যায়, মানুষকে দিয়ে দেয়, এমনটা আর কি। গাছ থেকে যখন কাঁঠালটা পেরেছিল এক ঘন্টা পরেই আমি দেখেছিলাম যে কাঁঠালটা পাকছে। তো তখন আমি কিন্তু রুমে নিয়ে এসে কাঁঠালগুলো খাই নাই, আমি ওখানে খাওয়া শুরু করেছিলাম। কাঁঠাল খেতে আমার কি যে ভালো লাগে, আমার খুবই ভালো লাগে কাঁঠাল খেতে, আমার কাঁঠালটা আমার খুবই ভালো লাগে। তো এখানে একটা বার্গারও নিয়ে এসেছিলো, আমি খাইছিলাম, আমার বার্গার খেতেও অনেক ভালো লাগে। আর এখানে ওরা দুই মানে ভাইরা বাজারে গেছিলো, সেখান থেকে হচ্ছে আমড়া কিনে নিয়ে আসছে। তো আমড়াগুলো আমি হচ্ছে মেখে ওদেরকে দিব। বাবার বাসায় আসলে মাকে একটু কাজ করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার মেয়েটা এত পরিমাণে বিরক্ত করে, কাজ করতে দিতে চায় না, ও শুধু কোলে থাকতে চায়। আর অনেক দিন পরে সবাই ওকে কোলে নিতে চায়, কিন্তু আসলে ও যায় না। আসলে কেন বললাম হাসবেন্ড যদি পাশে থাকে তাহলে হচ্ছে সাফল্য নিশ্চিত। আর হচ্ছে আমার হাসবেন্ড আমাকে যদি এগুলো করার, ভিডিও করার বা হচ্ছে এ মানে কি বলবো এই সব কাজ করার যদি সাপোর্ট না করতো, আমি আসলে কখনোই মানে সুযোগ পাইতাম না কাজগুলো করার। আমার আসলে ভালো লাগে যখন সে আমাকে এগুলো সাপোর্ট করে, একেবারেই যে না করে না ঠিক তা না, মানে হচ্ছে একটু সাপোর্ট করে আর কি, বলে যে বাসায় বসে থেকে যদি চেষ্টা করতে পারো তাহলে সমস্যা কোথায়, করো। এখানে আমার মা একটু কাঁঠাল সিদ্ধ করেছিল, তো ওখানে কাঁঠাল সিদ্ধগুলোও খেয়েছি আমি। আর এখানে কিছুটা পরিমাণ আনারস মেখেছিলাম, অনেক মজা করে খেয়েছি। আল্লাহ হাফেজ।